নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন আর সুস্থও আছেন। বন্ধুরা, আপনাদের খাট, যে খাটে আপনারা ঘুমোন, ওই খাটের নিচে কি এমন কোনো জিনিস রয়েছে যার জন্য আপনাদের আর্থিক মুখোমুখি হয়েছেন, আর্থিক সমস্যায় আপনারা জর্জরিত হয়ে আছেন, যার জন্য বাড়ির প্রতিটি ক্ষেত্রে বাধা বিপত্তি আসে, এমনকি যার জন্য বন্ধুরা সন্তানের পড়াশোনার মনোযোগ তো দূরের কথা, যারা চাকরি ক্ষেত্রে যান ইন্টারভিউ দেওয়ার জন্য তাদেরও নানান দিক দিয়ে বাধাপ্রাপ্ত আসে। শুধু বন্ধুরা সাবধান হয়ে যান, খাটের নিচে আদেও কি এই সমস্ত জিনিস আপনারা ভুলবশত রেখে দিয়েছেন? তো আজই বন্ধুরা সরিয়ে নিন, ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত আর বুঝুন বন্ধুরা কোন কোন জিনিস খাটের নিচে একদম রাখবেন না। বন্ধুরা, খাট অর্থাৎ বিছানা, বিছানা এমন একটি জিনিস যে বিছানার মধ্যে আপনারা যদি স্নান সারার পর এসে ভুলবশত বসে পড়েন, অনেকেই এটা মেনে চলেন, আবার অনেকে কিন্তু কুসংস্কার বলে এড়িয়ে যান। তো যে এড়িয়ে যান ঠিক আছে, ছেড়ে দিন ওনাদের কথা, বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর। স্নান করে ওই শুদ্ধ বস্ত্র পরিধান করে কেউ যদি বিছানায় বসে তাহলে কিন্তু সেই বস্ত্রে তার ঠাকুর ঘরে পুজো করা উচিত হয় না। বিছানা এমনই একটি জিনিস। এমনকি বন্ধুরা বাসি বিছানা ছেড়ে এসেই কিন্তু রান্নাঘরে প্রবেশ করাও একদম নিষিদ্ধ বলে শাস্ত্রমতে বলা হয়েছে। তাই বিছানা কিন্তু খুবই একটি জিনিস যার প্রভাবে আপনাদের বাস্তু সংক্রান্ত দোষ ত্রুটির থেকে আপনারা মুক্তি পাবেন বা বাস্তু দোষের কিন্তু সৃষ্টি হতে পারে এই সমস্ত জিনিস না মানলে। দেখুন বন্ধুরা, বিছানা, বিছানাকে অনেকে বিছানা ভেবে ওখানে ঘুমোন, ওখানে যা খুশি করছেন, খেলাধুলো বাচ্চারা তো করেই থাকে, সেটা ছাড়ুন। অনেকে বসে খাবার খাচ্ছেন, অনেকে বিছানাটায় একটা ছোটোখাটো শোকেস বানিয়ে ফেলেছেন, উল্টো পাল্টা আসবাবপত্র জিনিসপত্র রাখছেন। তা কিন্তু নয় বন্ধুরা, শাস্ত্রমতে বলা হয়েছে যেখানে আপনারা ঘুমোচ্ছেন অর্থাৎ নিদ্রায় যাচ্ছেন, নিদ্রা দেবী আপনাদের সাথে আসছে, ঘুমিয়ে ঘুমিয়ে নানান ধরনের স্বপ্ন কিন্তু আপনারা দেখে থাকেন। এমনকি বন্ধুরা দেখবেন সেই বিছানাতে ঘুমিয়েই কিন্তু আপনারা নানান দেবদেবীর স্বপ্নাদেশ পেয়ে থাকেন, নানান দেবদেবী আপনাদের দেখা দেয় সেই বিছানার মধ্যেই। তো এমন কোনো জিনিস রেখে দেবেন না বিছানার নিচে বা বিছানার মধ্যে, যার ফলে দেবদেবী তো দূরের কথা, অলৌকিক স্বপ্ন তো দূরের কথা বন্ধুরা, নানান আপনারা কুশক্তির স্বপ্ন দেখা শুরু করে দেবেন। যখনই এই সমস্ত স্বপ্ন দেখা শুরু করবেন তখনই আপনাদের জীবনে কিন্তু অবনতি একদম লেগে থাকবে, উন্নতির পথ আপনারা কিন্তু ভুলে যাবেন। কাজেই সব কিছু মেনটেন করার আগে আগে আপনারা যেখানে নিদ্রায় যাচ্ছেন, অর্থাৎ বিছানা থেকে দেখবেন আগেই ঘুম থেকে উঠে নিজেদের হাত দেখে, হাত দর্শন করে, প্রণাম করে যেখানে পা দিচ্ছেন ভূমিষ্ঠ ভূমি ভূমাতাকে প্রণাম করে মেয়েদের বাম পা ছেলেদের ডান পা আগে ফেলে কিন্তু যেতে হয়। ছোট ছোট এগুলো শাস্ত্রমতে নিয়ম, যেগুলোর জন্য কিন্তু উন্নতি লেগে থাকে। ওই সমস্ত নিয়ম অনেকে মানে না। এখন তো ফোনের যুগ, চোখ খুললেই ঘুম থেকে হাত দেখা তো দূরের কথা, আগে ফোন খুললেই ইনস্টা, হোয়াটসঅ্যাপ, এফবি নানান ধরনের অ্যাপের মজে থাকেন। এই সমস্ত করা থেকে বিরত থাকুন। পাঁচটা মিনিট এই সমস্ত ছোট ছোট জিনিস করুন, তারপর এইসব করবেন। তো বন্ধুরা, যাই হোক, আপনাদের নিজস্ব মতামত নিজের কাছে, এইটুকু সামান্য জিনিস আপনারা মেনে চলুন। কোন জিনিসগুলো বিছানার নিচে রাখবেন না? প্রথমেই বলবো ঝাড়ু। ঝাড়ু কখনো বিছানার তলায় রাখবেন না। অনেকের অসুবিধে থাকতে পারে বন্ধুরা, যাদের ছোট বাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভাড়া বাড়ি, নানান সমস্যার মধ্যে থাকেন যে কোথায় রাখবেন। আপনারা যেখানে খুশি রাখুন, তবে বিছানার নিচে কিন্তু রাখবেন না। বিছানার নিচে চারদিকে ঝাড়ু দিয়ে পরিষ্কার আবর্জনাকে, নোংরাকে পরিষ্কার করার পর ওই ঝাড়ু অপরিষ্কার জিনিসটা যদি আপনি বিছানার তলায় রাখেন, ঘুমানোর সময় কোন দেবদেবী আপনার নিদ্রায় আসবে, আপনার স্বপ্নে আসবে একবার বলুন তো? আপনার নিচেই তো রয়েছে ঝাড়ু। হ্যাঁ, ঝাড়ু কিন্তু মা লক্ষ্মীর প্রতীক, তবে সেটা কিন্তু বিছানার নিচেও রাখতে নেই, যার ফলে কিন্তু মা লক্ষ্মী দেবী খুবই অসন্তুষ্ট হন। দ্বিতীয়ত বন্ধুরা, কোনো লোহার জিনিস, লোহার যে কোনো জিনিস বন্ধুরা, যে কোনো লোহার জিনিস যদি বিছানার নিচে রাখেন, ওই সংসারে কিন্তু বড় ঠাকুর অর্থাৎ শনি গ্রহের কুদৃষ্টি পড়া শুরু হয়ে যেতে পারে। সেটা আপনাদের ব্যায়াম করার ভারী ভারী জিনিসও হতে পারে, বা লোহার যাবতীয় লোহার জিনিস, একটা ছোট্ট পেরেকও না রাখতে পারেন। হ্যাঁ, এবার অনেকেই বলে থাকেন ছোট্ট বাচ্চাদের কাছে, সেটা আলাদা জিনিস বন্ধুরা, আপনাদের সংসারের নিত্য প্রয়োজনীয় এই সমস্ত জিনিস রাখবেন না। তৃতীয়ত বন্ধুরা, জুতো। বাইরে থেকে ফিরে আসছেন, ঘুরে আসছেন, শুধু বাইরের জুতো কেন, নতুন কোনো জুতো কিন্তু বিছানার তলায় একদম রাখবেন না। বাইরে ঘুরে ফিরে নানান নেগেটিভ এনার্জি মারিয়ে এসেছেন, পা দিয়ে মারিয়ে, সেটা আপনি আপনাদের বিছানার তলায় রেখে দিলেন, এটা কিন্তু একদমই অনুচিত। চার নাম্বার বন্ধুরা, খাবার জিনিস, যে কোনো খাবার জিনিস বাড়ির শর্টেজের কারণে অনেকে বিছানার তলায় চাল, ডাল, সবজি, আলু, পেঁয়াজ, রসুন, আদা, নানান ধরনের জিনিস হাবিজাবি বিছানার নিচে অর্থাৎ খাটের নিচে সজ্জিত করে রাখেন। কখনোই এই জিনিসটা করবেন না। তারপর বন্ধুরা, বিছানায় বসে কখনো আপনারা কিন্তু খাবার গ্রহণ করবেন না, সেটা চা বিস্কুটও হতে পারে। এখনকার যুগে কিন্তু দেখা যায় বিছানাতেই সব বেডটি, অর্থাৎ বিছানায় বসে চা না খেলে অনেকের ঘুমই যেন ভাঙতে চায় না। এই জিনিসগুলো থেকে বিরত থাকুন, সব কিছু আপনাদের ঠিকঠাক আসবে। এরপর অনেকে হয়তো ভাববেন যে আমি তো চা বিস্কুট সব কিছুই খেয়ে থাকি, আমার তো কখনো কোনো কোনো কাজে বাধা পড়ে না, কোনো কিছুতে অসুবিধে হয় না। দেখুন বন্ধুরা, আগেই বললাম বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। যদি মানতে পারেন মানুন, না মানতে পারেন তো নিজস্ব মতামত আপনার কাছে। তারপর ষষ্ঠ বন্ধুরা, এই জিনিসটি কখনো আপনারা কিন্তু বিছানার তলায় রাখবেন না। তা হলো, অনেকে দেখে থাকবেন বিছানার তলায় নানান ধরনের কাপড় জামা পুটলি করে বক্স খাট যাদের বিশেষ করে আছে, ওই জামা কাপড়গুলো ওরা কোনো দিনই ব্যবহার করে না, আদেও ভবিষ্যতে করবে কি না জানে না, একটুখানি নষ্ট হয়ে গেছে কি গচ্ছিত করে বক্স খাটের মধ্যে সেটা সঞ্চিত করে রেখেছে। এই সমস্ত জিনিস বাড়ির থেকে যত বেশি আপনারা বের করে ফেলবেন, তত বেশি আপনাদের বাড়িতে একটা পজিটিভ এনার্জি ফিল থাকবে। যত পুরনো জামা কাপড় জঞ্জাল আর যা কিছু আবর্জনা বাড়ির মধ্যে রাখবেন, তত যেন চারদিকে আশেপাশে নেগেটিভিটিতে ছড়িয়ে পড়বে, নেতিবাচক শক্তি, যার প্রভাবে কিন্তু বাড়ির প্রতিটি সদস্যদের মেজাজ খিটখিটে হতে থাকে, বদমেজাজ হয়ে যায়। তার ফলেই ঝগড়াঝাটি নানান। আর যে বাড়িতে ঝগড়াঝাটি অশান্তি লেগে থাকে, ও বাড়িতে মা লক্ষ্মী কখনো স্থির হতে পারে না। মা লক্ষ্মীর অভাব আজ আছে হয়তো দেখবেন আগামীকাল কিন্তু মা লক্ষ্মীর অভাব ঠিক বুঝতে পারবেনই পারবেন। কাজেই এই সমস্ত যেগুলো ইউজ করছেন না, বা যদি ভাবছেন যে থাক দু বছর পর ইউজ করব, কখনো এই সমস্ত জিনিস কিন্তু রাখবেন না। যেটা ইউজ করছেন না সেটা রাখবেনই বা কেন? শুধু শুধু বাড়িতে জমিয়ে রেখে কিছু লাভ হবে কি? কিচ্ছু লাভ হবে না। কাজেই আপনারা ওটা দিয়ে যা খুশি করার করুন, তবে বক্স খাটের ভেতরে কিন্তু রাখবেন না। বন্ধুরা, বিছানার মধ্যে অনেক স্বামী স্ত্রী যাদের মেলমেশ থাকে না, অর্থাৎ যাদের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি লেগে থাকে, ওই বিছানার মাথার দিকে যদি জোড়া ময়ূর পালক একসাথে লাল সুতো দিয়ে বেঁধে রাখতে পারেন, স্বামী স্ত্রীর মেলবন্ধন আস্তে আস্তে দেখা যায়। যদি ভাবেন বিছানায় রাখবো, তাহলে ওই ঘরের মধ্যেও পূর্ব দিক কিংবা উত্তর দিকে অবশ্যই রাখুন দুটো ময়ূর পালক একসাথে লাল সুতো দিয়ে বেঁধে। ফলে দেখবেন বন্ধুরা, ওই স্বামী স্ত্রীর মধ্যে ঠিক দু তিন সপ্তাহের মধ্যেই একটা মেলবন্ধন আসছে, আবার পুনরায় আগের মতোই দেখবেন ওরা সুখে শান্তিতে রয়েছে, ঝগড়া বিবাদ খুব কম চোখে পড়বে। এছাড়াও বন্ধুরা, বিছানার মধ্যে বাচ্চাদের পড়াশোনা করা একদম কিন্তু অনুচিত। বিছানায় কখনো বাচ্চাদের পড়াশোনা যদি করান, ওই বিছানার মধ্যে বসিয়ে পড়াশোনা করালে বাচ্চাদের অমনোযোগী হতে দেখা যায়, পড়াশোনার স্মৃতিশক্তিও আস্তে আস্তে কমে যেতে দেখা যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল উদ্দেশ্য। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটি লাইক করে জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। সাথে নতুন বন্ধু যারা দেখছেন আমার চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে ভিডিওটি শেয়ার করুন বন্ধুরা, যাতে ওনারাও কিছু জানতে পেরে, কিছু শিখতে পেরে ওনাদেরও কিছু সুবিধে সুবিধায় আসে, কিছু কাজে আসে, যার ফলে ওনারা মনে মনে যদি আশীর্বাদ প্রদান করে থাকে, আপনাদেরও ওই আশীর্বাদ লাগবে। তো বন্ধুরা, আশা করছি নিয়মগুলো মেনে চলুন, অবশ্যই সুদিন আসবেই আসবে। আমাদের সকলের চেষ্টা, আমরা আমাদের সুদিন ফিরিয়ে আনবই আনবো। ছোট ছোট নিয়ম, এই ছোট ছোট নিয়ম ত্রুটি করেই কিন্তু আমরা উন্নতির পথ অবশ্যই দেখব। শাস্ত্র মতে এখনকার যুগে অনেকে অনেক কিছু মানে না বলেই কিন্তু এত বাধা, এত সমস্যার মধ্যে পড়তে দেখা যায়। তাই মেনে চলুন, অবশ্যই সুফল পাবেন। জয় মা লক্ষ্মী।